হ্যালো বন্ধুরা, আপনারা যারা তৎকালে লাইন দিয়েছেন আপনাদের প্রতি অনেক শুভকামনা রইল, অল the best. কিন্তু যদি আপনারা টিকিট না পান তাহলে নিরাশ হবেন না। আমি দক্ষিণ ভারত যাবার আপনাকে একটি সহজ উপায় বলে দিচ্ছি, উইদাউট তৎকাল কনফার্ম টিকিট। আমার প্রিয় বন্ধুরা, যারা দক্ষিণ ভারতে সফর করতে গেলে টিকিটের জন্য হয়রানির শিকার হন, আজকে আপনাদের জন্য একটা বিশাল বড় ব্রহ্মাস্ত্র নিয়ে এলাম। এই ব্রহ্মাস্ত্র চালালে আপনার দূরপাল্লার ট্রেনের যাত্রা 100% হয়ে যাবে। পৃথিবীর কোনো শক্তি নেই এই ব্রহ্মাস্ত্রকে ব্যর্থ করতে পারবে। না দালালের দরকার আছে, না অন্য কিছুর, না আপনার টিকিট ওয়েটিং হবে, না আপনাকে তৎকাল করতে হবে। আপনি এমনি এই টিকিট পেয়ে যাবেন। আপনার কাছে আমার একটাই অনুরোধ, এই ভিডিওটি পারলে ডাউনলোড করে রেখে দিন। রিজার্ভেশন করার সময় এটি আপনার অ্যান্টিবায়োটিকের মতো কাজ করবে। প্রত্যেকটি রুট আমি নিজে ভেরিফাই করেছি। আপনারা দক্ষিণ ভারত যান কেউ কর্মসূত্রে, কেউ পড়াশোনার কাজে, কেউ ঘুরতে যাওয়ার জন্য, কেউ বা চিকিৎসার জন্য। বেশিরভাগ মানুষ যায় চিকিৎসার জন্য। নিম্যান্স, সিএমসি ভেলোর, রামাচন্দ্র, পন্ডিচেরির বিখ্যাত হসপিটাল এবং ব্যাঙ্গালোরের আদার হসপিটালগুলি এবং সাইবাবাতে। তাই আপনাদের ট্রেনের সবসময় প্রয়োজন হয়। আপনারা সবাই জানেন বন্ধুরা, সবচেয়ে ডিমান্ডেবল, সবচেয়ে ব্যস্ত, সবচেয়ে হট রুট হলো এই হাওড়া থেকে ব্যাঙ্গালোরের রুট, যার টিকিট 2 মাস আগেই শেষ হয়ে যায়। দালালরা পার টিকিট 500 থেকে 1000 টাকা পর্যন্ত দাবি করে থাকে। ভিড় এমন, স্লিপারও জেনারেল হয়ে যায়। আমার ব্রহ্মাস্ত্রটি চালানোর সময় কিছু জিনিস মাথায় রাখতে হবে। আপনাকে 2 বা তার বেশি ট্রেনে সফর করতে হতে পারে। এই ব্রহ্মাস্ত্র 12 থেকে 15 দিনের মাথায় কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে, তবেই আপনি 100% রেজাল্ট পাবেন। আর এই ব্রহ্মাস্ত্র শুধু স্লিপার ক্লাসেই প্রয়োগ হবে, এসিতে কি ফল হবে আমি কিন্তু নিজেও জানি না। আর সবচেয়ে শেষ শর্ত, আপনাকে কিন্তু সামান্য ধকল সহ্য করতে হবে। আপনারা যদি এই 4টি শর্ত মানতে পারেন তাহলে আপনি 100% উইদাউট তৎকাল, উইদাউট এসি, উইদাউট দালাল সফর করতে পারবেন এই রুটে। তাহলে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি।
আমার ব্রহ্মাস্ত্রটি হলো পুরী তিরুপতি এক্সপ্রেস, ট্রেনের নাম্বার 17479। এটি মাত্র 5 দিন সপ্তাহে যায়। আপনি চাইলে খুর্দা রোড থেকেও এই ট্রেনটি ধরতে পারেন, আর হাওড়া থেকে খুর্দা রোড অবধি আপনি যে কোনো ট্রেন পেয়ে যাবেন, সেটা নিয়ে আপনার চিন্তার কোনো কারণ নেই। একবার বন্ধুরা যদি আপনি তিরুপতি পৌঁছান, এরপর চেন্নাই, ব্যাঙ্গালোর, কেরালা সব আপনার কাছে হয়ে যাবে। তাই আপনার মূল লক্ষ্য হওয়া উচিত যে করে হোক এই ট্রেনটি পাওয়া। এই ট্রেনটি যদি আপনি একবার পেয়ে যান, তাহলে আপনাকে চেন্নাই, ব্যাঙ্গালোর যাওয়ার কোনো টেনশনই করতে হবে না। আপনি একবার তিরুপতি পৌঁছালে বাস অথবা ট্রেন যে কোনো জিনিস পেয়ে যাবেন। তাই চেষ্টা করুন এই ট্রেনটি সবার আগে ধরা। এরপরের স্লাইডে আমি অন্য কয়েকটি রুট বলবো, আপনারা যদি সেই রুটেও যান আপনারা 100% উইদাউট দালাল, উইদাউট তৎকাল আপনারা সফর করতে পারবেন। এবার আসছি পরের স্লাইডে। এবার আমার প্রিয় দর্শকবৃন্দদের মূল লক্ষ্য হবে বিশাখাপত্তনম, মানে পাখির চোখ হবে বিশাখাপত্তনম, যে করে হোক বিশাখাপত্তনম পৌঁছানো। আপনারা সবার প্রথমে টার্গেট করুন যে কি করে আমি বিশাখাপত্তনম পৌঁছাতে পারি। একবার যদি আপনি বিশাখাপত্তনম পৌঁছান, তারপর আপনি হায়দ্রাবাদ, চেন্নাই, ব্যাঙ্গালোর, কেরালা সব জায়গায় পৌঁছাতে পারবেন। আমি ভুবনেশ্বর থেকে বিশাখাপত্তনমে যাবার 100% চান্স আছে, তাও আবার 7 দিনের মধ্যে আমি ট্রেনগুলি আপনার সামনে বলছি। প্রথমটি হলো ভুবনেশ্বর ভাইজ্যাগ ইন্টারসিটি এক্সপ্রেস। এটি সকাল 7:45-এ ছাড়ে এবং বিকাল 3:30-এ পৌঁছায়। এই ট্রেনের টিকিট আপনি 3 দিন আগে হলেও পাবেন। এর সেকেন্ড ক্লাসে ভাড়া আছে 185 টাকা। এটি আপনি এমনি পাবেন, আপনি এটিকে চাইলে অ্যাভয়েড করতে পারেন। এটি 3 দিন আগে আপনি পেয়ে যাবেন। আমার পরের ট্রেন হচ্ছে বিশাখা এক্সপ্রেস। এখানে ভাড়া প্রায় 295 টাকা, সকাল 8:40-এ ছাড়ে। এই ট্রেনটিও আপনি 7 দিন আগে পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরের ট্রেনে আসি হীরাকুদ এক্সপ্রেস। এটি দুপুর 2:25-এ ছাড়ে, বিশাখাপত্তনম পৌঁছায় প্রায় রাত্রি 10টায়, ভাড়া 305 টাকা। পরের ট্রেনে আসি 11020 কোনারক এক্সপ্রেস। এটি ছাড়ে বিকাল 3:20-তে, পৌঁছায় রাত্রি 10টায়। এই যে কোনো 4টি ট্রেন আপনি ধরলে অনায়াসে আপনি বিশাখাপত্তনম পৌঁছে যাবেন, আর টিকিট আপনি এমনিতেই 7 দিন আগেই পেয়ে যাবেন।
আর ভাইজ্যাগ ইন্টারসিটি তো আপনি 3 দিন আগেই টিকিট পেয়ে যাবেন, আপনার কোনো চিন্তার কারণই নেই। এরপর আপনি একবার যদি বিশাখাপত্তনম পৌঁছে যান, আপনার কাছে আসবে অনেক অপশন। প্রথমত আপনি যদি হায়দ্রাবাদ যান, তাহলে আপনার জন্য বেস্ট ট্রেন হবে জন্মভূমি এক্সপ্রেস, যেটি সকাল 6:20 থেকে বিশাখাপত্তনমে ছাড়ে, বিজয়বাড়া পৌঁছায় দুপুর 12টায় এবং হায়দ্রাবাদ পৌঁছায় বিকেল 6টায়। এই ট্রেনে আপনি টিকিট 5 দিন আগেই পেয়ে যাবেন। বিশাখাপত্তনম থেকে চেন্নাই পর্যন্ত আপনি অনেক ট্রেন পেয়ে যাবেন। আপনারা হয়তো জানেন না, হাওড়া থেকে চেন্নাই মেলে বা করমণ্ডলে বা অন্যান্য ট্রেনে ওঠার সময় প্রচুর লোক বিশাখাপত্তনমে নেমে যায়। তো আপনারা যদি রিমোট কোটা ওয়েটিং লিস্টেও ধরেন, আপনাদের কিন্তু 100% চেন্নাই যাত্রা হয়ে যাবে। আমি কিন্তু নিজে এটিকে ভেরিফাই করেছি সফর করে। তবুও আপনাদের যদি সমস্যা হয়, আপনারা বিজয়ওয়াড়া পৌঁছানোর জন্য সিমহাদ্রি এক্সপ্রেস, রত্নাঞ্চল এক্সপ্রেস নিতে পারেন। অথবা আপনারা যদি ব্যাঙ্গালোর যেতে চান, আপনারা এখান থেকেও প্রচুর ট্রেন পেয়ে যাবেন, আপনাদের আর ট্রেন পেতে কোনো সমস্যা হবে না। তাই আপনারা সবসময় পাখির চোখ করবেন বিশাখাপত্তনম রেলওয়ে স্টেশন। আপনারা যদি হাওড়া থেকে ডাইরেক্ট বিশাখাপত্তনম পেয়ে যান তাহলে তো খুবই ভালো, নতুবা চেষ্টা করুন ভুবনেশ্বর থেকে এই 4টি ট্রেন পাওয়ার। তো বন্ধুরা, আমি জানি আপনাদের এরকম ভেঙে ভেঙে জার্নি করতে খুব কষ্ট হবে, কিন্তু আপনাকে যদি যেতেই হয়, আপনার কাছে কোনো অপশনই নেই, তখন আপনারা এই উপায়টাকে কাজে লাগাতে পারেন। আপনারা এই ট্রেনগুলিতে টিকিট নিয়ে নিলেন, এরপর আপনারা তৎকালও চেষ্টা করবেন। যদি তৎকালে না হয় আর আপনাকে 100% যেতে হয়, তাহলে কিন্তু এই ভিডিওটি আপনার জন্য অ্যান্টিবায়োটিকের মতো কাজ করবে আর আপনার 100% যাত্রা হবে। আমার পরের অস্ত্রগুলি হলো ভুবনেশ্বর রামেশ্বরম এক্সপ্রেস, এটি উইকলি ট্রেন, এটিতেও আপনারা 100% টিকিট পেয়ে যাবেন 15 দিনের মধ্যে। আমার পরের অস্ত্রটি হলো পুরী চেন্নাই এক্সপ্রেস, এই ট্রেনটিতেও আপনারা 15 দিন আগে টিকিট পেয়ে যাবেন আরএসিতে, তো আপনাদের চিন্তার কোনো কারণই নেই। এরপর আপনারা যদি একবার চেন্নাই পৌঁছে যান, তাহলে আপনাদের ব্যাঙ্গালোর বা কেরালা যাবার কোনো চিন্তাই নেই। চেন্নাই থেকে ত্রিবান্দম মেল, গুরুবায়ুর এক্সপ্রেস এবং অনন্তপুরী এক্সপ্রেস পেলে আপনি সোজা পৌঁছে যাবেন কেরালা। আমি পরের ভিডিওতে বলবো কিভাবে বাকি রুটগুলোতে আপনি অনায়াসে টিকিট পাবেন তৎকাল ছাড়া।
তাই সঙ্গে থাকুন বাংলা নলেজ শোর সাথে, ভিডিওটিকে লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের যাত্রা শুভ হোক।